আসসালামু আলাইকুম, আমি নাসরিন সুলতানা, Nasrin's Class Room শিক্ষা চ্যানেল থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। পবিত্র কোরআনের বাংলা তর্জমা অনুষ্ঠানে আজকে আমরা রুকু সূরা বাকারার রুকু 12 থেকে পাঠ করব, সঙ্গেই থাকুন। বলো, যে কেহ জিবরিলের শত্রু এই জন্য যে সে আল্লাহর নির্দেশে তোমার হৃদয়ে কুরআন পৌঁছাইয়া দিয়াছে, যাহা উহার পূর্ববর্তী কিতাবের সমর্থক এবং যাহা মুমিনদের জন্য পথপ্রদর্শক ও শুভ সংবাদ। যে কেহ আল্লাহর, তাহার ফেরেশতাগণের, তাহার রাসূলগণের এবং জিবরিল ও মিকাইলের শত্রু, সে জানিয়া রাখুক, আল্লাহ নিশ্চয়ই কাফিরদের শত্রু। এবং নিশ্চয় আমি তোমার প্রতি স্পষ্ট আয়াতসমূহ নাজিল করিয়াছি, ফাসিকরা ব্যতীত অন্য কেহ তাহা প্রত্যাখ্যান করে না। তবে কি যখনই তাহারা অঙ্গীকারাবদ্ধ হইয়াছে, তখনই তাহাদের কোন এক দল তাহা ভঙ্গ করিয়াছে? বরং তাহাদের অধিকাংশই বিশ্বাস করে না। যখন আল্লাহর পক্ষ হইতে তাহাদের নিকট রাসূল আসিল, যে তাহাদের নিকট যাহা রহিয়াছে উহার প্রত্যয়নকারী, তখন যাহাদেরকে কিতাব দেওয়া হইয়াছিল তাহাদের একদল আল্লাহর কিতাবটিকে পশ্চাতে নিক্ষেপ করিল, যেন তাহারা জানে না। এবং সুলাইমানের রাজত্বে শয়তানরা যাহা আবৃত্তি করিত, তাহারা তাহা অনুসরণ করিত। সুলাইমান কুফরি করে নাই, বরং শয়তানরাই কুফরি করিয়াছিল।
তাহারা মানুষকে জাদু শিক্ষা দিত এবং যাহা বাবিল শহরে হারুত ও মারুত ফিরেশতাদ্বয়ের উপর অবতীর্ণ হইয়াছিল, তাহারা কাহাকেও শিক্ষা দিত না, এই কথা না বলিয়া যে, আমরা পরীক্ষা স্বরূপ, সুতরাং তুমি কুফরি করিও না। তাহারা উভয়ের নিকট হইতে স্বামী স্ত্রীর মধ্যে যাহা বিচ্ছেদ সৃষ্টি করে, তাহা শিক্ষা করিত। অথচ আল্লাহর নির্দেশ ব্যতীত তাহারা কাহারও কোনো ক্ষতি সাধন করিতে পারিত না। তাহারা যাহা শিক্ষা করিত, তাহা তাহাদের ক্ষতি সাধন করিত এবং কোনো উপকারে আসিত না। আর তাহারা নিশ্চিতভাবে জানিত যে, যে কেহ উহা ক্রয় করে, পরকালে তাহার কোনো অংশ নাই। উহা কত নিকৃষ্ট, যাহার বিনিময়ে তাহারা স্বীয় আত্মাকে বিক্রয় করিয়াছে, যদি তাহারা জানিত। যদি তাহারা ঈমান আনয়ন করিত ও মুত্তাকি হইত, তবে নিশ্চিতভাবে তাহাদের প্রতিফল আল্লাহর নিকট অধিক কল্যাণকর হইত, যদি তাহারা জানিত। সম্মানিত দর্শকবৃন্দ, আজকে এ পর্যন্তই। সবাই ভালো থাকুন। আল্লাহ হাফেজ।